আর ওই ঈদে শাকিব খানের ছবি থাকলে ঈদটা পরিপূর্ণতা পায়, হ্যাঁ, সিনেমা হলের মালিকদের কাছে, এবং জনগণও সেটা চায়। এবার ঈদে তিনটা ছবি রিলিজ হচ্ছে, তাই না? বরবাদ, হ্যাঁ, বরবাদের জন্য তো সবাই রেডি। হ্যাঁ, দাগি, দাগি দেখবেন না? দাগির টিজার কিন্তু ভালো, কিন্তু আরেকটা ভালো লাগছে কিন্তু আমার কাছে, পুষ্পা না জঙ্গলি। ভাল লাগছে, খুব ভাল লাগছে, গানটাও ভাল লাগছে। পুষ্পা না জঙ্গলি। আপনাদের শাকিব খান এ বাসায় আসছিল, হ্যাঁ, আমার বাসায় আসছে, কয়েকবারই আসছে, কিন্তু একবার শুটিং করছিল। ফুল অ্যান্ড ফাইনাল ছবিটা দেখছেন না আপনারা? এই ফুল অ্যান্ড ফাইনাল ছবিটাতে আমার বাসায় শুটিং হয়েছিল। এই যে এই রান্নাঘরে শুটিং করছিল, ওই যে চা বানাচ্ছিল শাকিব খান, আর এখানে এই যে ববি সহকারে। যাই হোক, ঈদে কোন ছবিটা আগে দেখবেন? এবার ঈদ কিন্তু জমে যাবে, ব্যবসা জমজমাট হবে। তবে একটা দুঃখের ব্যাপার, আমি জানি না কেন এমন হচ্ছে, বেশ কিছু কথা শুনতেছি বরবাদ ছবি নিয়ে, যে এই ছবিটা কিভাবে টাকা গেল, ভারতে কিভাবে শুটিং হইল, বাংলাদেশে কেন শুটিং হইল না, এরকম অনেকগুলো কথা সামনে চলে আসছে। কিন্তু আমি বলবো, দেখেন, আমাদের সিনেমা হলগুলা একটা বছর অপেক্ষা করে শুধু ঈদের জন্য, কারণ আপনারা তো এর মধ্যে বুঝে গেছেন ঈদ ছাড়া কোনো ব্যবসা নাই, সিনেমার ব্যবসা নাই। এই সিনেমা হলগুলা বেঁচে আছে শুধু একটা দিনের জন্য, মানে দুইটা ঈদ, দুইটা ঈদ করবে। আর ওই ঈদে শাকিব খানের ছবি থাকলে ঈদটা পরিপূর্ণতা পায়, হ্যাঁ, সিনেমা হলের মালিকদের কাছে, এবং জনগণও সেটা চায়। যাই হোক, এসব বিতর্কের বাইরে যায় সিনেমাটা রিলিজ হোক সুন্দরভাবে, রিপোর্ট খুব ভালো। আমি যে ঝন্টু ভাই দেখলাম বলতেছিল একটা চ্যানেলে যে খুবই ভালো, ফুল অ্যাকশন মুভি, ভালো, সোজা কথা। কারণ ঝন্টু ভাই যখন বলছে ভালো, ভালো অবশ্যই ভালো। আর অ্যাকশন মুভি ঝন্টু ভাইয়ের কাছে ভালো লাগে। উনি কিন্তু বহু পুরনো ডাইরেক্টর, অনেকে আপনারা জানেন না এই প্রজন্মের মানুষ, আবার অনেকে একটু অন্যরকম মন্তব্য করে। এর পিছনে কারণ কি জানেন? উনি না সবাইকে ওনার ছাত্র মনে করে। হ্যাঁ, ওই যে যারা ওনার সামনে ইন্টারভিউ নিতে আসে না, তাদেরকেও ছাত্র মনে করে। উনি আমাদের সঙ্গে না এরকমই ব্যবহার করে। তার মানে কি, সবাইকে আপন মনে করে। ওই আপন ভাইবা বইলা ভালায়, ভিতরে রাখে না কিছু। আর যারা ভিতরে কথা রাখে না তারা ভালো মানুষ, তারা ভালো মানুষ হয়। যাই হোক, তো বরবাদ নিয়ে যে প্রশংসা শুনছি, আগামীতে আমার ধারণা যেটা, দাগি ছবিটা, এটাও খুব ভালো ছবি হবে, ফুল মৌলিক ছবি। আর জঙ্গলি, জঙ্গলির ওই ডায়লগটা আমার ভালো লাগছে, খুব ভালো লাগছে। পুষ্পা না, পুষ্পা না, জঙ্গলি। এবং জিব্বার মধ্যে কি জানি রাখছে, জিব্বা ভাই করে রাখছিল ভাই, ভয়াবহ। সিয়াম ভালো, ভালো শিল্পী, সিনেমাকে ভালোবাসে, জানেন, সিনেমাকে ভালোবাসে। সিয়াম সম্বন্ধে আমার ব্যক্তিগত ধারণা, ও যদি সিনেমা না কইরা মনে করেন ওটিটি বা ওই যে অন্য মিডিয়ায় চলে যেত, মানে সিনেমা ছাড়া যা আছে সবকিছুতে ও আমার মনে হয় কোটি কোটি টাকা কামাইতে পারতো। হ্যাঁ, কোটি কোটি টাকা। এটা লোভ সামলাইছে, লোভ সামলাইয়া সিনেমাতেই থেকে গেছে। বর্তমানে সিনেমার কেমন অবস্থা সবাই জানি। তারপরে জঙ্গলি সফল হোক, দাগি সফল হোক, আর বরবাদ তো বুঝছেন সবকিছু বরবাদ করে দেওয়ার জন্য আসতেছে। 12 কোটি টাকার ছবি, খুব বড় বাজেটের ছবি। আমি মনে করি প্রডিউসার আরো টাকা খরচ করবেন কিছু। হ্যাঁ, টাকা খরচ করতে হয়, টাকা খরচ করতে হয়। কোথায় খরচ করতে হয় এটা আপনারা নিজেরা নিজেরা হিসাব মিলিয়ে দিবেন। হ্যাঁ, মানে পাবলিসিটিতে, পাবলিসিটি বহু রকম হয় ভাই, বহু রকম পাবলিসিটি হয়। যারা নেগেটিভ বলে সেটাকে না পজিটিভ হিসাবে নিতে হবে আপনাদেরকে, সেটাও কিন্তু পাবলিসিটি, সত্যি সেটাও পাবলিসিটি, তাই না? আমি যদি বলি যে ভাই ওই জায়গাটার মধ্যে একটা লোক গামছা বিছায়া নামাজ পড়তেছে, কেউ কিন্তু শুনবে কিন্তু দৌড়ে যাবে না দেখতে। আর আমি যদি বলি ওই জায়গাটায় দেখে আসলাম এক পাগলি ইয়াং ডান্স দিতেছে, ডান্স করতেছে, অনেকেই দৌড়ে যায়। মানে খারাপ জিনিসটার প্রতি আকর্ষণ, নেগেটিভ জিনিসের প্রতি আকর্ষণ থাকে। আর নেগেটিভ পাবলিসিটিটাও বড় পাবলিসিটি। এই দুনিয়াতে সবই বুঝছেন তৈরি নেগেটিভ পজিটিভ দিয়ে। হ্যাঁ, একা বলতে কিচ্ছু নাই জানেন, কিচ্ছু নাই। ওই যে দেখেন না, মোরগ মুরগি ছাগল ছাগি, হ্যাঁ, গরু গাভী জোড়া জোড়ায়, গাছের মধ্যেও কিন্তু জোড়া জোড়ায় সব কিছু। আপনি একটা ম্যাচের কাঠি নেন, ম্যাচের কাঠি নিয়ে ভাঙতে থাকেন, ভাঙতে থাকেন, ভাঙতে থাকেন, তারপরেও দেখবেন আরো ভাঙা যাবে, একা হবে না। আর যখন একা হয়ে যাবে একদম আর দেখা যাবে না, তখন বাতাসে মিলে যাবে, তাই না? শূন্য হয়ে যাবে সেটা। যাই হোক, এই আমরা সব ছবির জন্যই, আমি ব্যক্তিগতভাবে আমি চাইব সবগুলো ছবি ভালো যাক। হ্যাঁ, সবগুলো ছবি ভালো যাক। এতে হয় কি জানেন, প্রডিউসাররা না সাহস পায় ছবিতে টাকা লগ্নি করতে। এই যে দেখেন 12 কোটি টাকা খরচ করছেন উনি, উনি কিন্তু এমন না যে একজন পেশাদার প্রডিউসার, তা না, কিন্তু উনি বিদেশে থাকেন। এই যে অনেকে বলতেছে টাকা কিভাবে গেল, এ টাকা বাংলাদেশ থেকে গেছে কিনা আমার সন্দেহ। এই টাকা উনি যেখানে থাকেন, এই প্রডিউসার, ওনার নাম খুব সম্ভবত নাসরিন, হ্যাঁ নাসরিন ম্যাডাম, উনি বিদেশে থাকেন, বিদেশ থেকে টাকা নিছেন, নিশ্চয়ই ওনাদের কাছে সবকিছুই কাগজপত্র আছে। এগুলো নিয়ে বাগড়া বাজাইলে হবে কি জানেন, সিনেমার ক্ষতি হবে, সিনেমা হলের ক্ষতি হবে।
সারা বছর বসে থাকে সবাই ছবির জন্য, তাই না? আর শাকিব খানের ছবি দেখবে, একটা ঈদ আনন্দ শাকিব খানের ছবি দেখাটা। আমি যখন সিনেমায় আসি নাই তখন পাকিস্তানের একজন নায়ক ছিল মোহাম্মদ আলী, আরেকজন ছিল ওয়াহিদ মুরাদ। এদের ছবি যখন রিলিজ হইতো রে ভাই, এই মধুমিতা হলে জানেন ভিড়ের মধ্যে ধাক্কা ধাক্কি করে টিকিট নিতাম, ব্ল্যাকে টিকিট কাটতাম। আবার রাজ্জাক ভাইয়ের ছবি যদি রিলিজ হইতো, রাজ্জাক, আমি তখনও ফিল্মে আসি নাই, রাতের পর দিন ওয়াসিম নতুন নায়ক আসলো, body builder, mister Bangladesh, hi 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 ভাই, ওই ছবি দেখার জন্য পাগল হয়ে গেলাম। সুপার হিট ছবি, সুপার ডুপার হিট ছবি, নতুন নায়ক। কিন্তু এখন আর নতুন আসতেছে না, পুরানরাই রাজত্ব করতেছে, নতুনরা কেন আসতেছে না বুঝিনি তো। কে টাকা লগ্নি করবে নতুনদের পিছনে? কেউ করতে চায় না, তাই না? সবাই সেফ জোনে থাকতে চায়। আর সিনেমা তো মনে করেন এখন এই যে আমার হাতের মধ্যে, আমার এই মোবাইলে আমি ইচ্ছা করলে পৃথিবীর যে কোনো ছবি দেখতে পাবো এখন, যে কোনো ছবি। আমি এখন ওই যে টাকা খরচ করে হলে যাব আবার আসবো, হয় না এরকম। কিন্তু কেউ যদি কারো ভক্ত থাকে, যেমন এই যে নিশো, নিশোর কিন্তু প্রচুর ভক্ত, সিয়ামেরও ভক্ত আছে। আবার ভক্ত দিয়েও কাজ হয় না, ছবি ভালো হইতে হয়। যেমন আমরা দেখছি না ওই যে দরদ ছবিটা, তাই না? এটা তো সুপারস্টারের ছবি, কিন্তু ভালো ব্যবসা করতে পারে নাই, কারণ মূল ছবিটাই ভালো ছিল না, মূল ছবিটাই ভালো ছিল না। আর ওই পরিচালকটাও ছিল কঠিন কঠিন একটা জিনিস, বুঝছেন? ও যা ছোট করছে ইউটিউবারদেরকে, এবং সবসময় বলতো যে আগাম খবর পাচার, মানে আগাম খবর দিয়ে দিয়ে ইউটিউবাররা ইউটিউবিং করে, শাকিব খানের নাম বেচা খায়, এই ধরনের অনেক বাজে কথাবার্তা বলছে। আমার সাথেও তার বিবাদ হয়েছে এটা নিয়ে, কিন্তু কেউ প্রতিবাদ করে নাই। মানে কেউ বলতে আমি বুঝাচ্ছি শাকিব খানকে, শাকিব খান কিন্তু তাকে ধমক দিতে পারতো যে এই এইসব ইউটিউবাররা আসি বলেই তো আমি আসি বেটা, তাই না? দেখেন ভারতের দিকে তাকান, আমাদের ওই যে তৌহিদ আফ্রিদিকে টিকিট দিয়া দাওয়াত করে নিয়ে গেছে, কেন? উনি ইউটিউবার। কে নিয়ে গেছে? আমাদের দেব নিয়ে গেছে, এবং ওখানে 5 স্টার হোটেলে রাখছে তার ছবি রিলিজের আগে, এবার না, আগের কথা বলতেছি। এবং আমি ভারতের সব নায়কদেরকেও দেখি, এবং আমি সালমান খানকেও দেখি, এবং শাহরুখ খানকেও আমি দেখছি। ওই যে একজন বিখ্যাত ইউটিউবার আছেন, তার ওইখানে গেছে তার ছবি প্রমোশনের জন্য। মূল্য দেয়, তাই না? ছোট হোক বড় হোক সবাইকে মূল্য দিতে হবে, তাই মূল্য দিতে হবে। এবং কেউ যদি মনে করে যে আমার বসের নাম বেচা, বা আমি যদি মনে করি আমার নাম বেচা ওরা পেট চালায়, এটা তো খুব খারাপ জিনিস না। রিজিকের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, তাই না? এগুলো বলতে নাই, তো এগুলোতে ক্ষতি হয়। যাই হোক, সিনেমার ক্ষতি হোক এটা আমি চাইবো না। আমার সেই 75-এ আসা সিনেমাতে, তাই না, সিনেমার প্রতি অগাধ ভালোবাসা, ওই জন্য চাই সিনেমা ভালো হোক, অনেক ভালো হোক। আর বিদায় নিব এখন। আমি মাঝে মধ্যে সিনেমা নিয়ে কথা বলতে আসবো, আর আপনাদের এখানে যাদের কমেন্ট আছে, এটা আমি এখন উত্তর দিতে পারছি না, কারণ <laughs> চোখে প্রবলেম। তাই এখান থেকে আমার যেটা যেটা মনে হবে যে উত্তর দেওয়া উচিত, কারণ ওনার জানার যদি কারো আগ্রহ থাকে তাকে সেটা জানানো উচিত। আমি আগামীতে আবার যখন আসবো, দু একদিনের মধ্যে আবার আসবো, এই টাইমই আসবো আপনাদের সঙ্গে কথা বলতে, তখন এই উত্তরগুলো দেব। হ্যাঁ, আমি পরে নোট করে রাখবো কাগজে, পরে মুখস্থ করে পরে উত্তর দিব আপনাদের সঙ্গে। তো সবাই ভালো থাকবেন এবং বাংলা ছবির সাথে থাকবেন, সবাই ছবি দেখবেন, সবাই ছবি দেখবেন, এবং ওই যে নেগেটিভ সমালোচনা সেটাও করবেন, কিন্তু সেটা গ্রহণ করার মতো ক্ষমতা অর্জন করতে হবে। সবাই খারাপভাবে নিবেন না, বুঝছেন? ওই যে বললাম না, নেগেটিভ আর পজিটিভ, এই দুইটা জিনিস কিন্তু পৃথিবী তৈরি। হ্যাঁ, এই অঙ্কেতেই পৃথিবীতে একা বলতে কিছু নাই, কেউ নাই, পৃথিবীর কোনো কিছু একা না। যেমন চাঁদ সূর্য দেখেন, <laughs> সব জায়গায় জুটি পাবেন, জুটি পাবেন। যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, বাংলা সিনেমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমি কিন্তু কমেন্টগুলো পড়বো, পড়ে আবার যখন আসবো, কবে আসবো, হয়তো কালকেও আসতে পারি, তখন আবার এই কমেন্টগুলো পড়ে পড়ে আপনাদের উত্তর দিব। সবাই না, কয়েকজনের। সবাই ভালো থাকবেন। আল্লাহ।